সুজান সখী প্রেমের গটি না। ও দাদা না আসেন, আমার জানি কি আজকে নায়ক নায়ক ফিলিংস হইতাছে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, নিয়ে আইছি, চলো যাই।
বাসি নিয়ে আইছ, ভালাই গেছ না? আমরা বাঁশি বাজাই গে ইয়ের ওই যে গাছের নিচে যায়, বট গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবা রে, নাঙ্গের ভাত বেগুন পোড়া মা, মজা লেগেছে রে বন্ধু, মজা লেগেছে। আরে নাও এনে গান কইলি পুষাবো, আমরা হইলাম হ্যান্ডসাম নায়ক।
হ্যাঁ হ্যাঁ ও
দাদা সারা বছর তো তুমি খালি সেকা খাওয়া গানই বাজাও, ইয়া বাঁশির সুর তুলো।
হ্যাঁ হ্যাঁ
আজকে একটা রোমান্টিক বাঁশির সুর তুলবা। হ্যাঁ, আমার কেউ না রোমান্টিক বাঁশির সুর নয় আমার মনে খালি জৈবনের জ্বালা।
আচ্ছা, তোমার মনে কি চাই এখন কছে?
সুর তোলা, সুর তোলা তুলা, খালি তাহলে ঢেউ পারে, প্রেমের সাগরে জানি খালি ঢেউ পারে।
সুর তুলব।
তুলা তুলা।
ওই দেখ আমার নায়ক, মনের নায়ক বাঁশি বাজাইতেছে।
আমার ওটা পছন্দ হয় না,
কোনটা হয় কোনটা?
আমার ওই ছোট ওই যে ওর হাতে ঘুরে ওইটাই পছন্দ হয়।
হুম, বয়স হয়ে গেছে সতেরো, এখন আর প্যান্ট পিন্দা থাকে, ওটা বলবে পছন্দ
আর তোমার ওইটা বুইরা ওইটা ভালা।
না। দেখ কত সুন্দর বাঁশি।
যা তোর বুইরা লুকে যা।
এখন আমরা এটা যাবো, পাত্তা দেন যাবো না, খালি আমরা জামগা, খালি বাঁশি শুনি না।
আচ্ছা চল।
একটু দেখে যাই।
দিলবার দিলবার। দাদা কালকে জি বাসি চুল তুলছি রে, আমার খালি প্রেমের সাথে ঢেউ পারলো। আজকে না অস্বীকারলা বেশি সুর তুলবা। হ্যাঁ
আমার বাসু সুর পাগল, আমার চেহারার তুলনায় আছে রে, দেখিস না ফুল।
বাঁশি বাজা পাগল করে ছাড়ে দেবো।
ওই নুপুর, ওই বুড়াটাই আমার কাছে ভালো দেখা যায়।
হ্যাঁ এ কান যাইতা দিমু, ওই বুড়া মুই মনের ভুলেও চাবি না। ওই যে হাফ প্যান্ট পিন্দা সারা ওটাই তোর বুড়া আমার।
আরে ও বুঝে না।
না বুঝলেও তাই কি, বুড়াই এত সুন্দর বাঁশি বাজায় আমার দিল কাইরা নিছে। মন নাতি দূরে দিমু কিন্তু নাংসু দাও, বারো বাতারি নাংসু দাও, কি একটা নিয়ে বুড়ে থাকো
হ্যাঁ তোমার দিম ওইটা, ওইটা আমার। তোমার এত নাম করুন লাগবে কে বুড়া হাতে যাইয়া?
কে আমার বুড়িয়া তোর ওই চ্যাংরা ম্যাংরা যা আছে অন্য ব্যক্তি তোর বুড়া আমার। এত সুন্দর বাঁশি বাজায় ঘরে দিমু। নু ওখান যাবি বাঁশি শুরু না যাবি, ওই চ্যাংরা কিন্তু তোর বুড়া আমার।
আমি ওইটা নিমু, যা তুই যা, আমি যামগা।
হুম, এই যে কয়ে গেলাম, বেশি বাড়াবাড়ি শুধাবি না।
আজকে খালি আইলি হয়, আইলে মনের কথা সব কিছু কম। তাহলে না ফুল নিয়ে আসছি, প্রেমের সাগর ঢেউ খেলতে খেলতে পানি ফুরিয়ে গেল।
হুম দাড়ি ভাই কে ভাই এ দেখো নি সেরি না আমারই দেখতা আমারও যাবো খোঁজ করো কাম হবো না আজকে, আর কাম হবো না। শেষ তুলো। আরে না কে এখন আহে না।
বাঁশি বন্ধ করলো। এই তুই নটি যাস না ইন থেকে, ওই যে তোর বাতার ওইটা, তুই যা তুই যা তুই যা তুই তুই যা তুই যা।
আও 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 আও
তুমি তুমি আমারে পছন্দ করো না? হ্যাঁ না ও না, এই যে ভুল না, এই তুই যাস না ইন নটি যা
তুমি আমারে পছন্দ করো না, ও ভাল না,
ওই ওই শরীর তখন মোহন ডাক্তার আমার মতো বাতা থুয়ে বুড়া বাতা।
ইন নটি। বুড়া বা তার পাশে সুদ দেখছ, I love you. ফুলটা নিয়ে আও।
না ও ভাল না, আমি I love you যে দিলাম।
এই তুই যাস না ইন, তুমি তুমি কারে পছন্দ করো?
তুমি কারে পছন্দ করো?
এটা আমি পছন্দ করি, এটা ভরসা বালা
এটা আমার, এটা আমার।
দেবো না। হ্যাঁ
তুই
ওটা ওর ওটা ওর ওটা ওর
এটা দেবো না। হ্যাঁ
তুমি যা। ওই যে এই যে এই যে বুড়ি তোমার, এই বুড়ি
ওটা ওর
আমি বুড়ি নেবো না, আমি নেবো না ওটা,
আমার।
ওটা ভাল না, ওটা
এটা আমার।
আমি আমি এটা, হ্যাঁ আমি এটা নেবো, আমি এটা নেবো না।
ভাল না।
হ্যাঁ
নিবি
তোর ফুল, তোর ফুল তুই কি খাগা যা।
কয় না কয় নাক নাই গাছ।
সেরি তুই এই যে চ্যাংড়া বাতার থুয়ে বুড়া বাতারে গেলি না, দিস তোর কপালে ঠাড়া পড়বো, তোর কপালে ঠাড়া পড়বো।
দেইনি তোর বুড়া বাতা দেইনি, তোর কপালে ঠাডা পড়বো দেইনি,
যা, আমি বুইরা নিয়ে ছাড়বো।
আবার তুই আমার আমার
এই বুইরা নিয়ে করে দে, তুই ওর বলকে যা।
তোর কপালে ঠাডা পড়বো দেখি বলা।
চলো যাম গামরা। এ তোমার চেহারা সে।